এক ভাই প্রশ্ন করেছেন যে তার বাবার ইন্তেকালের পর তিনি তার বোনদেরকে বিয়ে দিয়েছেন এবং ভাইদেরকে বিদেশে নিয়ে এসেছেন, কিন্তু তার সেই ভাইয়েরা কেউই নামাজ আদায় করে না এবং তার কথাও শোনে না। এই ক্ষেত্রে আমার ভূমিকা কি হওয়া উচিত? কারণ তাদের আচরণে আমার খুব কষ্ট হয়, খুব কষ্ট হয় তাদের জন্য।
দোয়া করেন। আবু তোফাইল দৌসি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু হুরায়রার বংশের, ইয়ামানের বংশেরা, আবু হুরায়রা, আবু তোফাইল, এরা ইয়ামানের লোক। তো মুসলমান হয়ে আসলেন, আসার পরে আবার এলাকায় গেলেন, নিজের অঞ্চলে গেলেন, যাওয়ার পরে তাদেরকে ইসলামের দাওয়াত দিলেন, একটিও লোক ইসলাম কবুল করলো না, একটি লোক করলো না, বরং তাকে খুব অপমান অপদস্থ করলো। ফিরে আসলেন নিরাশ হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। আসার পরে বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার বংশের জন্য দোয়া করেন আল্লাহ যেন হালাক করে দেয়, ধ্বংস করার দোয়া করে দেন। একটু খুব চেষ্টা করলাম তাদেরকে মুসলমান করার, একজন মুসলমান হলো না। আল্লাহর কাছে দোয়া করেন যে আল্লাহ তুমি ধ্বংস করে দাও। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাকের দোয়া, ধ্বংসের দোয়া না করে কি করলেন? আল্লাহ মাহদে দাওসান ওয়া আতি বিহিম, হে আল্লাহ দশ বংশকে তুমি হিদায়াত করো। তারপরে বললেন যাও তুমি চলে যাও, আবার চেষ্টা করো গিয়ে, আবার গিয়ে তাদেরকে ইসলামের কথা বলো। এবার গিয়ে যেমনই বলল, সেই সেই বংশের সমস্ত নারী পুরুষ সবাই মুসলমান হয়ে গেল, সব মুসলমান হয়ে গেল। এবং তাদের সংখ্যা প্রায় পাঁচশো ছশোর উপরে ছিল, সবাই মুসলমান হয়ে গেল। তাহলে মানুষের দোয়া অনেক সময় কাজ করে। আপনি নিজেকে তুচ্ছ ভাববেন না, আপনি যেহেতু ইখলাসের সাথে দোয়া করছেন, আপনি নিজের স্বার্থে না তাদের স্বার্থে দোয়া করছেন। আল্লাহ আমার ওই ভাইগুলিকে হেদায়েত করে দাও, আমার বংশের লোককে হেদায়েত করে দাও আল্লাহ, আল্লাহ তাদেরকে কবর পূজা মাজার পূজা থেকে তওবা করার তৌফিক দান করো আল্লাহ, তাদেরকে সঠিক জিনিস বুঝার শক্তি দান করো আল্লাহ। তাদের স্বার্থে দোয়া করছেন, আপনি নিজের স্বার্থে করছেন কি? আপনি তো হেদায়েত থেকে আলহামদুলিল্লাহ নিজেকে তো বাঁচিয়ে নিয়েছেন, এখন তাদের কথা চিন্তা করছেন, সুতরাং তাদের জন্য দোয়া করছেন। এই ক্ষেত্রে কিন্তু আপনার পুরোপুরি আন্তরিকতা আছে, ইখলাস আছে। আর দোয়া দ্রুত তখনই কবুল হয় যখন যত বেশি আন্তরিকতা থাকে, বেশি আন্তরিকতা থাকলে দোয়া কবুল হয়, আর আন্তরিকতার অভাব থাকলে দোয়া কবুল হতে দেরি হয়। সুতরাং আপনি হিদায়াতের জন্য দোয়া করেন, সবচাইতে বড় অস্ত্র আপনার কাছে এটি। আর চেষ্টা করতে থাকেন, বলতে থাকেন। আর একটি দুনিয়াবি কাজ হচ্ছে যে তাদের সাথে সদাচরণ করতে থাকেন, টাকা পয়সা দিয়ে হেল্প করতে থাকেন তাদের গরিবদেরকে, তাদের গরিব, তাদের অভাবী যারা আছে তাদেরকে টাকা পয়সা দিয়ে হেল্প করতে থাকেন। কারণ মানুষের অন্তর জয় করার জন্য টাকা পয়সা এত বেশি কাজ করে, দান, হাদিয়া, তোফা, গিফট এত বেশি কাজ করে যেটা অস্বীকার করার নাই। শক্ত অন্তরকেও, পাথর অন্তরকেও বরফ বানিয়ে দেওয়া যেতে পারে, বুঝতে পারছেন? তারা খারাপ আচরণ করছে, কিন্তু আপনি গেলেই তাদের জন্য গিফট নিয়ে যাচ্ছেন। কতদিন এরকম শত্রুতা করবে? ভাববে যে আরে লোকটাকে তো এত কষ্ট দিলাম, এত খারাপ কথা বলি তাকে, এত তাকে আমরা ঘৃণা করি, তারপরে সে আমাদের সাথে এত ভালো ব্যবহার করে। না, লোকটির কথা শোনো তো কি বলছে সে, কি ক্যাসেট নিয়েছে একটু শুনে দেখি তো, কি বইগুলি নিয়েছে একটু পড়ে দেখি তো, এই করলেই তো হেদায়েত হবে। তাদের অন্তরকে জয় করার চেষ্টা করতে হবে। গরিব অভাবীদের সাথে বসুন, তাদের সাথে উঠেন, তাদের সাথে কথাবার্তা বলেন, তাদের দেখা সাক্ষাৎ করেন, তাদের রুগীদের চিকিৎসা করেন, তাদের রুগীরা রুগী হয়ে রয়েছে তাদের কাছে গিয়ে বসেন, খোঁজ খবর নেন, দেখবেন যে তাদের মন জয় করে নিতে পারবেন।